আজকে আলোচনা করব মানসিক স্বাস্থ্য নিয়ে। সবথেকে বেশি অবহেলা করি আমরা মানসিক স্বাস্থ্যকে। অনেকে শরীরের যত্ন নিলেও মানসিক স্বাস্থ্যের কোনো যত্ন নেওয়া হয় না। মনকে ভালো রাখার জন্য যে জিনিসগুলো করা প্রয়োজন সেদিকে আমরা সবসময় উদাসীন থাকি। মানসিক স্বাস্থ্য ভালো রাখার কেন দরকার? আমরা পড়ালেখা, চাকরি, টাকা পয়সা এগুলাতে সবথেকে বেশি মনোযোগ দিই, কিন্তু মানসিক স্বাস্থ্যের ব্যাপারে আমরা বরাবরই উদাসীন। মানসিক স্বাস্থ্য যদি আপনার ভালোই না থাকে তাহলে আপনার এই পড়ালেখার ডিগ্রি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, পজিশন কোনো কিছুরই কোনো মূল্য থাকবে না। কারণ আলটিমেটলি মানসিক স্বাস্থ্য ভালো না থাকলে আপনি ডিপ্রেশনে পড়বেন। মানুষ যখন ডিপ্রেশনের একেবারে উঁচু লেভেলে গিয়ে পৌঁছায় তখন আত্মহত্যার পথ বেছে নেয়। বাংলাদেশে বিভিন্ন হাই প্রফেশনালদের মধ্যেও অনেককেই দেখা যাচ্ছে আত্মহত্যার পথ বেছে নিতে। এর মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ থেকে ধরে বিভিন্ন প্রফেশনের মানুষরা আছেন। আপনি যদি আপনার অবস্থানে নিজেকে সুখী মনে করেন তাহলে অবশ্যই আপনি এই অবস্থানে সুখী। আপনি যদি অন্যের দিকে তাকান, অন্যের সুখ দেখেন, তাহলে আপনার কাছে মনে হবে যে আমি তো তার অবস্থানে নাই, তখন আপনি ডিপ্রেশনে পড়ে যেতে পারেন। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি যে তার হ্যাপিনেসটা দেখতেছেন সে হয়তো ওই জায়গায় আপনার থেকে একটু বেশি সাকসেসফুল কিংবা সুখী, কিন্তু আপনি আরেকটা জায়গায় সাকসেসফুল কিংবা আপনার ওই জায়গায় হ্যাপিনেস বেশি যেটা তার নেই, আপনি কিন্তু এই জিনিসটা দেখতেছেন না। এই জন্য সবসময় মনে করবেন আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু সুন্দর একটা শরীর দিয়েছেন, আমাদের কোনো অঙ্গে কোনো সমস্যা নেই, আপনার হাত, পা, চোখ, কান সব কিছুই ভালো আছে, আপনার সব কিছু অ্যাক্টিভ আছে। পৃথিবীতে এমনও মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, যাদের একটা হাত নেই, যাদের একটা পা নেই, যারা কথা বলতে পারে না, অনেকে কানে শুনে না। তাদের কথা একটাবার চিন্তা করুন, তাহলে আপনি কখনোই ডিপ্রেশনে পড়বেন না। ডিপ্রেশন খুবই খারাপ একটা জিনিস এবং প্রত্যেকটা মানুষ, আমরা যারা আছি প্রত্যেকটা মানুষ ডিপ্রেশনের একটা টাইম ক্রস করে সাকসেসে গিয়ে পৌঁছাতে হয়। আপনি যদি ওই ডিপ্রেশনের জায়গাটাতে আপনি থমকে দাঁড়ান, আপনি যদি বসে পড়েন, আপনি যদি সামনে আগানোর আর শক্তি না পান, তাহলে কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন না। কখনোই ডিপ্রেশনে পড়া যাবে না। নিজের মানসিক স্বাস্থ্যর যত্ন নিন, নিজেকে সময় দিন, নিজের যে জিনিসে হ্যাপিনেস সেইটা করুন। শুধু অন্যের সুখ নিয়ে চিন্তা করলে হবে না। আপনি যদি শুধু চিন্তা করেন যে আমি অমুককে খুশি করব, আমি তমুককে খুশি করব, কিন্তু আপনার কোন জিনিসটাতে সুখ, আপনি কোন জিনিসটা করলে খুশি হন, সেটা যদি আপনি একেবারেই না করেন তাহলে আপনি একদিন ডিপ্রেশনে পড়ে যাবেন। সবার জন্য অবশ্যই করবেন, আপনার ফ্যামিলি, আপনার আশেপাশে যারা অসহায় মানুষ আছে সবার জন্য আপনার কন্ট্রিবিউশন থাকবে, কিন্তু পাশাপাশি আপনার নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। যদি আপনি চাকরিজীবী হন, আপনার যদি সপ্তাহে এক থেকে দুই দিন বন্ধ থাকে, আপনি অবশ্যই আপনার পরিবারকে সময় দিবেন, বাবা মা, স্ত্রী, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হবেন, তাহলে আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে।
রিসেন্টলি আমরা বিভিন্ন হাই প্রফেশনাল মানুষদেরকে সুইসাইডের পথ বেছে নিতে দেখতেছি। তাদের পজিশনের কোনো কমতি নেই, তাদের টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু কোনো একটা কারণে, ফ্যামিলিগতভাবে হোক কিংবা অন্য কোনো কারণে সে ডিপ্রেশনে ছিল, সে সেটা কারোর সাথে শেয়ার করতে পারে নাই এবং সুইসাইড কিন্তু একটা রোগ। কারণ আপনি চিন্তা করেন, আপনি একজন স্বাভাবিক মানুষ, আপনি কখনোই একটা প্রাণীকে আপনি হত্যা করতে পারবেন না। মানুষ রাস্তায় কুকুর, গরু, ছাগল এই ধরনের প্রাণীকে সেভ করতে গিয়ে কিন্তু অনেক সময় রোড অ্যাক্সিডেন্ট হয়। তার মানে কি, একজন চালক তার ওই প্রাণীটার প্রতি কিন্তু মায়া আছে, একটা প্রাণীকে বাঁচানোর জন্য দেখা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ হতাহত হয়। আমি এই জিনিসটা এক্সাম্পল এই কারণে দিলাম, কারণ একজন মানুষ যদি একটা প্রাণীর জীবন নিয়ে চিন্তা করে কিভাবে সে নিজেকে নিজে হত্যা করবে, এটা কখনোই পসিবল না। It's a disease, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার। যখন মানুষ ডিপ্রেশনে ভুগে এবং কারোর সাথে কোনো কিছু শেয়ার করতে পারে না, তখন সে আত্মহত্যার পথ বেছে নেয়। যখন ঘটনাটা ঘটে যায় তখন সে আর এই পৃথিবীতে থাকে না, তার এই ভুলটা শুধরানোর আর কোনো সুযোগ থাকে না। এজন্য আমি সবার প্রতি করজোড়ে অনুরোধ করব, আপনারা দয়া করে নিজেদের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। বাবা মা, ভাই বোন, আশেপাশে যারাই আছে, কেউ যদি মনে করেন ডিপ্রেশনে আছে, তাকে আপনি হেল্প করুন, ডিপ্রেশন থেকে রিকভার করার জন্য চেষ্টা করুন, না হলে হয়তোবা সেও একদিন এই পথ বেছে নিতে পারে। এবং নিজেকে সবসময় সুখী মনে করবেন। আপনি যেই অবস্থানে আছেন, আপনি যেভাবে আপনার লাইফটা কাটাচ্ছেন সেভাবেই থাকুন, সেভাবেই নিজেকে সুখী মনে করুন। ইচ্ছা থাকুক উপরে ওঠার, কিন্তু এটা নিয়ে মন খারাপ করা যাবে না। আল্লাহ যদি উপরে তুলেন তুললেন, না হলে যে অবস্থানে আছেন এই অবস্থানে আপনি নিজেকে সুখী মনে করবেন। আপনার একজন বন্ধু বিদেশে ভ্রমণে গেল, কিন্তু আপনি বিদেশে ভ্রমণ করতে যেতে পারতেছেন না আর্থিক সংকটের কারণে, আপনি অন্য জায়গায় ঘুরে আসুন। বিদেশ ভ্রমণ করেও যে সুখটা তার আছে, আপনি এই সুখটা আপনার পরিবারকে নিয়ে খুঁজে বের করুন, তাহলে দেখবেন নিজেকে সুখী মনে হবে। পরিশেষে আমি একটা কথাই বলবো, সময় মতো ঘুমাবেন, সময় মতো ঘুম থেকে উঠবেন, পরিবারকে সময় দিবেন, আপনার কাজের প্রতি সৎ থাকবেন, আপনি যেভাবে আছেন সেভাবেই নিজেকে সুখী মনে করবেন, তাহলেই কখনো ডিপ্রেশনে পড়বেন না এবং আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।